বলতে না বলতে পেরোলের চিঠি চলে আসছে এবং কত তারিখের মধ্যে পেরোল পাঠাতে হবে, কত তারিখের মধ্যে টাকা ঢুকবে এই বিষয়ে কথা বলবো। এবং আমি যে বলছিলাম যে আপনার নিজ নামে সিম কিনে কেওয়াইসি করে অ্যাকাউন্ট খুলে অফিসে দিলে তখন টাকা আসবে, অন্যথায় আসবে না। অন্য কারো নামে ভাতা আর অন্য কারো নামে সিম, সেক্ষেত্রে টাকা আসবে না। এই বিষয়ে আপনারা অনেকেই সন্দেহ পোষণ করছেন, বলছেন যে সংশ্লিষ্ট উপজেলা কার্যালয় তো আমাদের কোনো নির্দেশনা দেয়নি। এই বিষয়ে একটা কথা আছে, এখানে একটা সিদ্ধান্ত দেখলাম রেজুলেশন হয়েছে, সেটা হচ্ছে যে দ্বিতীয় কিস্তির আগে এটা এনশিওর করতে হবে, প্রথম কিস্তির আগে না। কিন্তু আমি যে তথ্যটা দিয়েছিলাম এটাও সমাজসেবা অধিদপ্তরের বরাতে বিভিন্ন পত্রিকাতে সারা দেশে ভাইরাল নিউজ হয়ে গিয়েছিল। আমি সেই নিউজটাই আপনাদেরকে দিয়ে বলেছিলাম, কিন্তু এখন দেখলাম যে প্রথম কিস্তির ক্ষেত্রে এইটা কার্যকর না। আর পেরোল কত তারিখ পাঠাতে হবে? পেরোল পাঠাতে হবে পনেরো তারিখের মধ্যে। তার আগে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কোন কোন মাধ্যমে টাকা নিতে পারবেন, এরকম একটা কথা বলা ছিল যে চৌঠা এপ্রিল মানে এপ্রিল মাসের চার তারিখে দুই হাজার চব্বিশ সালে একটা চিঠি ইস্যু করছিল অর্থ বিভাগ যে যে কোনো মাধ্যমে ভাতাভোগী টাকা নিতে পারবে। সেক্ষেত্রে আপনি যদি নগদে নিতে চান, বিকাশে নিতে চান, উপায় এবং রকেট, এই চার মাধ্যমে ছাড়া অন্য কোনো মাধ্যমে আপনি টাকা নিতে পারবেন না ভাতার টাকা। বাংলাদেশে বর্তমানে বারোটার মতো মোবাইল সার্ভিস কোম্পানি আছে, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানি, কিন্তু এই চারটার বাইরে অন্য কোনোটাতে নিতে পারবেন না, কারণ অর্থ বিভাগের যে আইবাস সেটার সাথে ইন্টিগ্রেট করা নাই হচ্ছে অন্য কোনো মোবাইল ফাইন্যান্সিয়াল কোম্পানি। এই কারণে বড় জোর এই চারটাতে নেওয়া যাবে, এই মর্মে দেখলাম রেজুলেশনে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পেরোল পাঠাতে হবে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে, তার মানে আগামী সপ্তাহ থেকে পেরোল পাঠানো শুরু হয়ে গেল। তো ভাতার টাকা কবে ঢুকবে এটা একটা প্রশ্ন, এবং অনলাইনের আবেদনটা কবে শুরু হবে এটাও অনেকে প্রশ্ন করতেছেন। ভাতার টাকা আমার যেটা ধারণা যে যেহেতু পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পেরোল চলবে, সেখানে সমাজসেবা অধিদপ্তর এটা যাচাই বাছাই করবে। তার আগে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনি তো অক্টোবরে ভাতা পাও না, সো পনেরোই সেপ্টেম্বর থেকে পর্যন্ত পেরোল দিতে হবে, আর পনেরো দিন রাইখা দিছে হচ্ছে সমাজসেবা অধিদপ্তর এটার যাচাই বাছাই করবে এবং সংশ্লিষ্ট যে আইবাস মন্ত্রণালয়, অ্যাকাউন্টিং, এ পুরো কাজগুলো করে তারপরে আপনার ভাতার টাকা দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু সিস্টেম অনেক কাজ আছে, ধারণা করা যায় যে ভাতার টাকা পাইতে পাইতে হয়তো অক্টোবরে চলে যাবে। তারপরেও যখনই ভাতার টাকা কবে পাবেন না পাবেন এগুলো জেনে এক্স্যাক্টলি কার লাভ হয়। আরও কিছু কথার মধ্যে একটা কথা হচ্ছে যে আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন যে এই যে যার যার নামে সিম কিনতে হবে, যার যার নামে আইডি দিয়ে সিম কিনে সেটা দিয়ে কেউ আইসি করে অ্যাকাউন্ট খুলতে হবে, এখানে তো অনেক বৃদ্ধ মানুষ আছে, মানে অনেক মানুষ আছে যাদের এগুলো সিম সিম কি জিনিস বুঝে না, তার নামে সিম কিনবে এরকম মানুষ পৃথিবীতে নাই। তার মধ্যে আবার সিম সে ম্যানেজ করবে কীভাবে, মোবাইল কীভাবে ম্যানেজ করবে, টাকা কোথায় কী করবে, এগুলোতে এই মানুষগুলো পারবে না। তারপরে হচ্ছে অনেকে আছে শিশু, এই যে প্রশ্নগুলো আপনারা করছিলেন, এটা বিবেচনা করেই কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় আজকের দেখলাম একটা রেজুলেশন পাশ করলো। রেজুলেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় কিস্তি পর্যন্ত এটাকে শিথিল করা হচ্ছে এবং এরকম মতামত দেখলাম বললো যে এই বিষয়টা যাতে আরও বেশি আপনারা একটু নিচ থেকে পড়ে নেন, আমি বলতে চাচ্ছি না, রেজুলেশনটা আমি দিয়ে দিলাম। সো জনস্বার্থে জনকল্যাণে যেটা সবচেয়ে বাস্তব কার্যকর সেটাই কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে, কারণ বহু মানুষ আছে সিম চিনেই না, সিম কিনে কি করতে হবে সেটাও জানে না, সিম যে এটা এটাও জানে না, এটা যিনি রক্ষণাবেক্ষণ করতে পারবে না। চাইলে তিনি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিতে পারেন, সেটা তার জন্য অনেক নিরাপদ এবং তিনি তার সুবিধাজনক জায়গা থেকেও তুলতে পারবেন এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে। সো আশা করা যাচ্ছে পেরোল হয়তো আগামী সপ্তাহে প্রত্যেকটা উপজেলায় শুরু করে দিবে, আগামী রোববার থেকেই শুরু করে দিবে পেরোল দেওয়া। এবং ধারণা করা যাচ্ছে যে সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথম দিকে হয়তো ভাতার টাকা ঢুকতে শুরু করবে। ভাই, ভাতার টাকা ঢুকুক বা না ঢুকুক, যেটা মন সেটাই হোক, এগুলো জানলে ভাতাভোগীর কোনো লাভ হয় না, লাভ হয় প্রতারকদের, যারা ভাতাভোগীদের টাকা কখন ঢুকবে অ্যাকাউন্টে সেটার জন্য উৎপেতে বসে থাকে শিয়াল শকুনের মতো এই টাকাগুলো খাওয়ার জন্য। ভাই, গরিব মানুষের টাকায় হাত দিবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।